ডিজাইনটা কিন্তু চমৎকার। এটা প্রিন্টটা আসলে দর্শক যারা আসলে ব্যবসা করেন আপনারা হাতে না ধরলে বুঝবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো। দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফুল স্লিভ টি শার্ট, সবই স্টাইলিশ।
আমাদের এখানে আসলে যারা অনেকে আছে যে আমাদের কাছ থেকে নিয়ে ওরাও পাইকারি বিক্রি করতেছে, এবং হইতেছে বড় বড় যারা ব্র্যান্ড, যারা হইতেছে অনেকগুলা দোকানের মালিক, শোরুম আছে, হ্যাঁ হ্যাঁ, ওরাও এখান থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড শোরুম আর কি। হ্যাঁ আচ্ছা, তবে এই কি স্বাধীনতা হারানোর চেতনা অন্যের চোখে দেখা। চমৎকার একটা লেখা দেখেন, হুডিটা স্টাইলিশ,
দেখেন দাদা, এগুলো তো জিএসএম হবে 400, 380, 400 জিএসএম হবে।
400 জিএসএম এর মধ্যে হবে।
জি জি জি, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, কালার প্রিন্ট এগুলো গ্যারান্টি।
হুম
এটা 20টার মতো, 20টার উপরে ডিজাইন আছে, কালার আছে বিভিন্ন কালারের। দেখেন ভাই এগুলা।
হুম, কোয়ালিটিটা কিন্তু দারুণ।
জি জি জি। তারপরে আমরা কি বলবো যে রেটে মালগুলা দিচ্ছি, এত স্টাইলিশ মাল, অন্য অন্যদের মিডিয়াম, আমাদের হাই, যে ওইটা আমাদের কোয়ালিটি হাই হবে, কিন্তু ওই দাম রাখি আমরা সীমিত।
হ্যাঁ, হুম
যারা নতুনভাবে বিজনেস স্টার্ট করতে যাচ্ছে, নতুনভাবে শুরু করতে যাচ্ছে, সবাই জানে যে সবুজ ভাই একটা সুযোগ দিয়ে থাকে, যারা ছাত্র পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছে, স্টুডেন্ট বা বেকার বসে আছে যারা কিছু করতে চাচ্ছে, এরকম ভাইজান আমি অনেক উদাহরণ দিতে পারবো যে 20 থেকে 30টা এই 6-7 মাসের মধ্যে যে ওরা মাত্র 5-7 হাজার টাকা দিয়ে শুরু করে এখন লাখ লাখ টাকার বিজনেস।
হুম,
আপনি ভালো আছেন ভাইয়া?
শীতের মৌসুম যেহেতু চলছে, আলহামদুলিল্লাহ মোটামুটি প্রচুর তো সেল হচ্ছে আপনাদের আশা করি, নাকি?
ইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমিও আপনার এখানে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে ভাই, আপনাদের যে কালেকশনগুলো দেখলাম একটু ইউনিক এবং ব্যতিক্রমী স্টাইলের, যেটা আসলে মার্কেটে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
জি ভাইজান, আসলে আমরা যারা ইয়ং আছে তাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলা তৈরি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
আর সবাই জানে যে সবুজ মানে স্টাইলিশ, নতুন কিছু ধামাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা, তা আজকে কিছু ধামাকা থাকবে তো ভিডিওতে নাকি?
জি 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 ভাই, অবশ্যই আজকে ধামাকা থাকবে কিছু ইনশাআল্লাহ।
আচ্ছা, তো কথা বাড়াবো না, স্টার্ট করি আইটেম দিয়ে। প্রথমত যেটা দেখতে পারবো আমরা হচ্ছে ফুল স্লিভ টি শার্ট নাকি?
ফুল স্লিভ টি শার্ট দেখেন ভাই, এই যে এটা কিন্তু
আচ্ছা, একটা বিষয় আমি লক্ষ্য করলাম ভাই, বিষয়টা আমি আপনাকে বলি, আপনাদের এখানে ব্ল্যাকের কালেকশনটা বেশি, মানে ব্ল্যাকটাই আপনারা বেশি করেন নাকি?
হ্যাঁ ব্ল্যাকটা একটু বেশি, তারপরেও আমাদের প্রত্যেকটা আইটেমে 100-র উপরে ডিজাইন থাকে, দেখা যায়, হ্যাঁ কালারও থাকে বিভিন্ন আইটেম।
ডিজাইন থেকে আবার কালারও থাকে। আচ্ছা, তো এইটা দেখতে পাচ্ছি ফার্স্ট যেটা, এটা হচ্ছে একেবারে 100% কটনের মধ্যে।
দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ 100% কটন। আর লেখাটা দেখেন গোল্ডেন কালার, জিএসএম বাড়ি, জি জি 200 প্লাস জিএসএম হবে, কালার প্রিন্ট 100% গ্যারান্টি হবে এগুলো।
আচ্ছা, এটা জিএসএমটা কিন্তু ভারী। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 200 প্লাস জিএসএম হবে। আচ্ছা, এটা হচ্ছে মূলত টি শার্টের কালেকশনগুলো। সাইজ কি কি থাকবে ভাই আপনাদের এখানে এগুলো?
ভাইজান তিনটা সাইজ হবে, এম এল এক্সেল। দেখেন ভাই,
আচ্ছা, ব্লিস্টারে কত পিস থাকে? ব্লিস্টারে 2 সাইজ করে, মানে করেন আপনি গিয়ে 3 সাইজ করে 6 পিসের ব্লিস্টার হয় নাকি?
না 3 পিস নিতে পারবে, হ্যাঁ চাইলে 3 পিস নিতে পারবে।
কেউ চাইলে 3 পিস করেও নিতে পারবে এক ডিজাইন থেকে।
জি জি জি
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন ফুল স্লিভ টি শার্টের মধ্যে।
দেখেন ভাই সবগুলা দেখেন আমাদের সব স্টাইলিশ।
এগুলো কি হাইডেন্সি প্রিন্টের মধ্যে না ভাইয়া?
জি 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 ভাইজান, দেখেন ভাই এই যে একটা মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও লেভেলের একটা ডিজাইন দেখি আমরা। এই ডিজাইনটা কিন্তু চমৎকার। এটা প্রিন্টটা আসলে দর্শক যারা আসলে ব্যবসা করেন আপনারা হাতে না ধরলে বুঝবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটি এই কালেকশনগুলো। এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা 3টা করে সাইজ মিলিয়ে নিতে পারবেন।
তিনটা সাইজ থাকে।
যা যা কালেকশন দেখাচ্ছি পেয়ে যাবেন হচ্ছে পাইকারি, শুধুমাত্র ব্যবসার জন্য যারা নিতে চান পাইকারি তারাই যোগাযোগ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ফুল স্লিভ টি শার্ট, সবই স্টাইলিশ ব্যতিক্রমী।
জি ভাই, এগুলো তো অনেক ডিজাইন থাকে আমাদের, সবগুলা দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হবে।
আচ্ছা, টি শার্টের কালেকশন তো প্রায় বহু ডিজাইন আছে, তো হোয়াটসঅ্যাপে যে কেউ যদি যোগাযোগ করে প্রতিটা মালের ছবি এবং রেট ডিটেলস সব দিয়ে দিবেন আপনারা।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ, জি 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 ভাইজান, দেখেন এই যে কিছু ড্রপ শোল্ডার দেখেন, দেখেন ভাই।
আচ্ছা, ও ডপ শোল্ডারও চলতেছে তো এখন, শীতের মৌসুমে কিন্তু ডপ শোল্ডারও চলে।
জি জি জি, দেখেন ভাই, এটা ল্যাকড়া ফেব্রিক্স হবে, সেলাই কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ফিনিশিং, জিএসএম থাকবে।
200 প্লাস এগুলা জিএসএম হবে।
আর প্রিন্টগুলো দেখেন স্টাইলিশ সব প্রিন্ট।
জি জি জি,
হ্যাঁ, ইয়াং জেনারেশন যারা আসলে যেটা পছন্দ করে থাকে স্টাইলিশ ব্যতিক্রমী টি শার্টগুলো। তো এক কথায় বলবো, যারা যারা ব্যবসার জন্য নিতে চান সঠিক জায়গা চিনে কিনতে হবে, কারণ এইসব প্রোডাক্টগুলোই কিন্তু ওনাদের কাছ থেকে নিয়ে, ভাইয়া যতটুকু শুনলাম আপনাদের এখান থেকে তো বিভিন্ন ব্যবসায়ীরা পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে না?
দেখেন ভাই। জি ভাইজান, আমাদের এখানে আসলে যারা অনেকে আছে যে আমাদের কাছ থেকে নিয়ে ওরাও পাইকারি বিক্রি করতেছে, এবং হইতেছে বড় বড় যারা ব্রাঞ্চ, যারা হইতেছে অনেকগুলা দোকানের মালিক, শোরুম আছে, হ্যাঁ হ্যাঁ, ওরাও এখান থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড শোরুম আর কি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সব স্টাইলিশ লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে,
সবই ভাই স্টাইল, এগুলাও আমাদের কাছে 100-র উপরে ডিজাইন হবে ভাই।
আর ডিজাইন পাবে। যা ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই আপনাদের মূলত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইন ডিটেলস সব কিছু বুঝতে পারবে তারা।
জি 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 জি,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে কি হুডি।
হুডি
ওয়াও, এটা কি লেখা ভাই, সেই জিনিসটা তো লেখছেন তো।
আরসেল, হ্যাঁ
আচ্ছা, তবে এই কি স্বাধীনতা হারানোর চেতনা অন্যের চোখে দেখা, চমৎকার একটা লেখা দেখেন।
দেখেন দাদা, এগুলো তো জিএসএম হবে 400, 380, 400 জিএসএম হবে।
হুডিটা স্টাইলিশ, 400 জিএসএম এর মধ্যে হবে।
জি জি জি, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, কালার প্রিন্ট এগুলো গ্যারান্টি। দেখেন ভাই সেলাই কোয়ালিটি গুলো দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ফেব্রিকের ফিনিশিং দেখতে হবে, ফেব্রিকের কোয়ালিটি দেখতে হবে। আসলে গুণগত মানটা ভালো হলে অবশ্যই ভালো প্রাইজে নিতে হবে আপনাদের। তো যারা যারা নেবেন ভাই, একটা প্রাইজের কথা যেহেতু বলেই ফেলছি, প্রাইসটা কি বলবেন ওপেনলি?
দাদা আসলে এখানে আপনিও জানেন যে আমাদের সাথে বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের ওনারাও কাজ করে, আবার আমাদের কাছ থেকে নিয়ে পাইকারিও বিক্রি করে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি যদি রেটটা বলে দেই ওনাদের ক্ষতি হবে, আমি চাই না কারো ক্ষতি হোক। এটুকু বলতে পারি, এটুকু আশ্বাস দিতে পারি যে বাংলাদেশের মধ্যে স্টাইলিশ প্রোডাক্টগুলো আমার কাছে সর্বনিম্ন টাকায় কিনতে পারবে।
রেটে পাবে। আর এক কথায় বলতে গেলে আপনাদের যে কোয়ালিটি, সেম এই কোয়ালিটি দিয়ে অন্য কোথাও এর থেকে কমে আর পাওয়া দেওয়া সম্ভব না, বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, না না না, বাংলাদেশ গ্যারান্টি ভাই, অন্য কোথাও পাবে না। জি ভাই,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রিন্টগুলো কিন্তু চমৎকার, আধুনিক ডিজাইনের লেটেস্ট সব কালেকশনগুলো আসছে। হুডিরও কি সাইজ থাকবে M L XL?
হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ থাকবে দাদা।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার হচ্ছে 3 পিস করে মিলিয়ে জিলিয়ে নিতে পারবে।
আর
আচ্ছা, ঠিক না?
জি জি, আমি একটা কথা বলতে চাই <coughs> যে আমি কিসের জন্য এত বেশি সেল করতে পারি। আমার কথা হলো যে অন্যরা বিক্রি করবো 500 পিস, আমি বিক্রি করবো 5000 পিস। অন্যরা লাভ করবো 20 টাকা, আমি করবো 10 টাকা। ভাই ওদের চাইতে আমি সব সময় 5 ডাবল বেশি বিক্রি করার চেষ্টা করি, আর আলহামদুলিল্লাহ বিক্রিও করতে পারি।
মানে আচ্ছা, মূলত বিষয়টা হচ্ছে আপনার সেল বেশি, প্রফিট মার্জিনটা কম, সেক্ষেত্রে একটু কোয়ান্টিটি অ্যামাউন্টে সেল হয়।
জি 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 জি, দেখেন ভাই, এখন দেখাবো সুইপ শার্ট।
এই যে আসছে সুইপ শার্ট নাকি?
দেখেন, হ্যাঁ, এই সুইপ শার্টগুলো অন সাইড ব্রাশ করা থাকবে, আর এগুলো 300 প্লাস জিএসএম হবে।
আচ্ছা,
দেখেন সেলাই কোয়ালিটিগুলো ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির থাকবে।
300 প্লাস জিএসএম হবে। আচ্ছা, এগুলোর মধ্যেও কালার থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন তো ভাই এটা 200 আমাদের।
এই যে বাগধারা, তারপরে পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন রক অ্যান্ড রোল নাকি, চমৎকার।
দেখেন দাদা, জি ভাই,
এই যে এটা ব্যাক সাইডটা দেখি, ওয়াও, স্টাইলিশ সব সুইপ শার্টগুলো।
সব স্টাইলিশ।
এক কথায় বলবো যোগাযোগ করতে হবে, ওনাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছেন তো সারা বাংলাদেশে?
হ্যাঁ ভাই, বাংলাদেশের আমরা যে কোনো প্রান্তে মাল পাঠিয়ে দেই, যদি হাতে নিতে চায় কেউ তাও দিতে পারবো, স্টেড ফাস্টে ওই আমাদের অ্যাকাউন্টে।
ক্যাশ অন ডেলিভারি যেটা বলেন, হ্যাঁ, সেক্ষেত্রে তো অবশ্যই কনফার্ম করা লাগবে, অর্ডার করতে হলে তো কিছু কনফার্ম করা লাগে।
জি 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 ভাইজান।
ধরেন কেউ দেখা গেল 8-10 হাজার টাকার মাল নিল, 1020 টাকা কনফার্ম দিলে বাকিটা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পরে ও হাতে পায়, প্রোডাক্টটা হাতে পেয়ে টাকা দিলে হবে, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আরেকটা ডিজাইন কিং এর চমৎকার সোয়েট শার্টগুলো আছে। সোয়েট শার্টের কালেকশন তো প্রায় কতটা ডিজাইন হবে আপনাদের কাছে ভাইয়া?
ভাই। এটা 200-র কাছাকাছি ডিজাইন আছে আমাদের।
200 প্লাস ডিজাইন হবে।
জি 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 জি
আচ্ছা, এই পাশটা দেখতে পাচ্ছিলাম ফার্স্টে যেটা দেখালাম, এই যে হুডিগুলো, এগুলো কিন্তু একটু ব্যতিক্রমী স্টাইলের হুডি দেখলাম।
জি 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 জি।
আচ্ছা, এই হুডিগুলো আপনার কি কোয়ালিটির মধ্যে দিয়েছেন একটু দেখি আমরা।
এটাও ভাই আমাদের কাছে এটা 20টার মতো, 20টার উপরে ডিজাইন আছে, কালার আছে বিভিন্ন কালারের, দেখেন ভাই এগুলা।
কোয়ালিটিটা কিন্তু দারুণ।
জি জি জি। তারপরে আমরা কি বলবো যে যে রেটে মালগুলা দিচ্ছি, এত স্টাইলিশ মাল, অন্য অন্যদের মিডিয়াম, আমাদের হাই, যে ওটা আমাদের কোয়ালিটি হাই হবে, কিন্তু এটা দাম রাখি আমরা সীমিত, এটা সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
সে কারণে একটা কাস্টমার আমার কাছে একবার আসলে পরবর্তীতে আর অন্য কোথাও যায় না, বারবার এইখানে আমাদের এখানে আসে।
যায় না, এটা কিন্তু এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, পাশাপাশি এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে, দেখে দেখিয়ে দিচ্ছি আমরা। এগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন ওনাদের কাছে থাকে। মূলত হচ্ছে ভাইয়াদের এটা হচ্ছে ডিসপ্লে শোরুম নাকি?
জি জি, এটা ডিসপ্লে শুনুন।
এখানে জাস্ট মানে ব্যবসায়ীদেরকে বসান স্যাম্পলগুলো দেখানোর উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, বসে কথা বলে চাটা খেয়ে তারপরে ওই গুডাউন থেকে মাল ভাই হাজার হাজার পিস মাল।
গোডাউনে তো হিউজ পরিমাণ স্টক আছে, হাজার হাজার পিস আছে,
হ্যাঁ, যদি কেউ বলে যে আমার 5000 পিস 50,000 পিস লাগবে, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
দেওয়া সম্ভব যেহেতু নিজস্ব প্রোডাকশনে।
হ্যাঁ সম্ভব। জি জি
এগুলো আনুমানিক একটা ধারণা দেন না ভাই, যেহেতু প্রাইস বলতেছেনই না,
ভাইজান, এটা আমাদের হুডিগুলা দেখতে পাচ্ছেন তো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা 250 টাকা থেকে শুরু, 430 পর্যন্ত।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
জি জি জি, 430 পর্যন্ত আছে।
আচ্ছা, এই যে পেছনে আরেকটা দেখতে পাচ্ছি অপূর্ণতা, এই যে প্রিন্ট মানে প্রিন্ট স্টাইলের হুডিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হুগো বস, পাশাপাশি বারবারি, এই একটা ডিজাইন আছে, এটা খুবই স্টাইলিশ। অনেক কালেকশন, আসলে সবটা দেখানো সম্ভব না।
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
তো এখান থেকে কিছু আমরা সোয়েট শার্টের ব্যাক সাইডে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছি, এই যেমন এই যে প্রিন্টগুলো সবই তো হচ্ছে মূলত আপনাদের কাছে তথ্য জানতে হলে, বিস্তারিত সবকিছু জানতে হলে মূলত হচ্ছে আপনাদের যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো ইন ডিটেলস সব কিছু বিস্তারিত বলে দিবেন নাকি?
জি ভাইজান, জি জি
আর প্রতিটা প্রোডাক্টের রেট জানতে হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি
আর এখানে আপনাদের যে শুধু শীতের উইন্টার মানে কালেকশন থাকে তা না, গরমে গরমের কালেকশন, শীতে শীতের কালেকশন।
জি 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 জি, শীতের কালেকশন।
আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি এই যে হাফাতা টি শার্টগুলো দেখেন, হাফাতার মধ্যেও যারা নিতে চান, এখন তো স্টক আছে নাকি?
জি জি, স্টক আছে।
হাফাতার মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন থাকে। আগামীতে হয়তো শীতের পরবর্তী, যেহেতু সামনে ঈদের একটা সিজন আছে, সেক্ষেত্রে আরো প্রচুর নিত্য নতুন কালেকশনগুলো পাওয়া যাবে নাকি?
ভাইজান, আপনার ভিডিওতে আজকে একটা অফার দিচ্ছি, যারা নতুনভাবে বিজনেস স্টার্ট করতে যাচ্ছে, নতুনভাবে শুরু করতে যাচ্ছে, সবাই জানে যে সবুজ ভাই একটা সুযোগ দিয়ে থাকে, যারা ছাত্র পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছে, স্টুডেন্ট বা বেকার বসে আছে যারা কিছু করতে চাচ্ছে, এরকম ভাইজান আমি অনেক উদাহরণ দিতে পারবো যে 20 থেকে 30টা এই 6-7 মাসের মধ্যে যে ওরা মাত্র 5-7 হাজার টাকা দিয়ে শুরু করে এখন লাখ লাখ টাকার বিজনেস।
তাই মানে মূলত হচ্ছে নতুন উদ্যোক্তাদের আপনারা সুযোগ দিচ্ছেন, এই তো?
জি ভাই, জি জি জি, এমন একটা সুযোগ দিচ্ছি ভাই, কি বলবো যে প্রোডাক্ট 3-4 কোয়ালিটির প্রোডাক্ট নেয়, যে আমি তো জানি না ভাই কোন জায়গায় কোনটা চলে, যদি ওরা দেখা যায় যে এক কোয়ালিটি না চালাইতে পারে, ওইটা আমরা রিটার্ন নিয়ে যেগুলো চালাইতে পারে ওগুলো আমরা দিই।
হ্যাঁ, হুম হুম মানে
তারপরে দেখা যায় যে আমাদের প্রোডাক্টগুলো যেহেতু আমরা কম রেটে দেই, 5,000 টাকার প্রোডাক্ট নিলে 7,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা বিক্রি করে।
হুম আচ্ছা, হ্যাঁ,
পরবর্তীতে আবার আসে, আবার 10,000 টাকার নেয়, দেখা যায় 15,000 হয়ে যায়, 15,000 টাকা নেয় 20,000, এইভাবে বাড়তে বাড়তে দেখা যায় কিছুদিনের ভিতরে লাখ লাখ টাকার বিজনেস হয়ে যায়।
আচ্ছা। তো কেউ চাইলে আপনারা আপনাদের কাছ থেকে রিসেলার হিসেবেও কাজ করতে পারবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
আপনাদের প্রোডাক্ট নিয়েও সে আবার হোলসেল করে দেয়া গেলে রিসেল করতে পারবে নাকি আপনাদের কাছ থেকে?
জি জি ভাইজান, জি জি জি।
তো আসলে সব কিছুর বিস্তারিত জানতে হলে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন, কিভাবে নিতে পারবেন পাইকারি বিস্তারিত সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ভাই আপনাদের এই দোকানটায় বা এই আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে পারবে ব্যবসায়ীরা?
এটা ঢাকা মিরপুর 1-এ হযরত শাহ-আলী মহিলা কলেজ মার্কেটের পিছন সাইডে ডি ব্লক 9 নম্বর রোড, এখানে এসে 9 নম্বর রোড, এখানে এসে আমার নক দিলে হবে।
ডি ব্লক 9 নম্বর রোড। আচ্ছা, ডি ব্লক 9 নম্বর রোড, যেটা আমি একটু ইন ডিটেলস আবার বলে দিই। মিরপুর শাহ-আলী স্কুল এন্ড কলেজ মার্কেটের ঠিক পেছন সাইডে দেখতে পারবেন আপনারা কাঁচা বাজার প্লাস হচ্ছে পেঁয়াজ আলু পেঁয়াজের যে আড়তটা, আড়তের যে পরের গলি, সেই গলিটাই তো নাকি?
জি জি জি। এছাড়াও যদি হযরত শাহ-আলী মহিলা কলেজ মার্কেটে যে কোনো ব্যবসায়ী ভাইদের বলে যে সবুজের দোকানটা, শোরুমটা কোন পাশে বা সবুজ ভাইয়ের ওইখানে যাব, যে কেউ দেখে দেবে, এটুকু পরিচিত আছে।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে লাইক ফ্যাশন আপনাদের শোরুমের নাম।
জি জি জি।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, চমৎকার প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি। এটুকু বলতে পারি সবচেয়ে ভালো হবে আপনারা সরাসরি আসবেন, হাতে ধরে দেখে ভালো মানের কোয়ালিটি কি আছে বিস্তারিত সব কিছু জেনে যদি পছন্দ হয় এসে নিয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।